আসসালামু আলাইকুম। ডিগ্রি তৃতীয় বর্ষের যাদের ৮ তারিখে সংশোধিত সময়সূচি অনুযায়ী যাদের সমাজকর্ম পঞ্চম পত্র সাবজেক্টটি রয়েছে, Razu Academy র যে পেইড সাজেশন রয়েছে সেটা আজকে ফ্রি করা হচ্ছে। তোমরা জানো আমাদের সাজেশন থেকে ইতিমধ্যে কিন্তু 100% কমন এসেছে। তোমরা দেখেছো আমরা মার্কেটিং সাবজেক্টটা ফ্রি করে দিয়েছি, এরপরে বাকি সব সাবজেক্টগুলো এক এক করে ফ্রি করে দিচ্ছি। আর আমাদের যে নতুন পেজটা রয়েছে অবশ্যই আমাদের গ্রুপটাতে জয়েন করবে, আর আমাদের পেজটাকে ফলো দিয়ে না রাখলে অবশ্যই ফলো দিয়ে নেবে আমাদের নতুন ভেরিফাইড পেজটিকে। সো চলো আমরা শুরু করে দিচ্ছি তোমাদের যে সাবজেক্টটি রয়েছে, তো এই সাবজেক্টটি হচ্ছে সমাজকর্ম ষষ্ঠ পত্র। সরি, এখানে ভুল করলাম, সমাজকর্ম পঞ্চম পত্র সাবজেক্টটার। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি সমাজকর্ম পঞ্চম পত্র ৮ তারিখে পরীক্ষা। এর জন্য বিএ বিএসএস গ্রুপে প্রবেশ করবে, এখান থেকে সমাজকর্ম পঞ্চম পত্রে আমরা প্রবেশ করব। তো প্রবেশ করলে এখানে শুধু সুপার শর্ট সাজেশন রয়েছে, ক বিভাগ রয়েছে এবং বিগত সালে রয়েছে। সো তোমরা জানো ইতিমধ্যে আমাদের দু ধরনের সাজেশন থাকে, একটা শুধু পাশ করা শর্ট সাজেশন আর একটা সুপার A+ suggestion. So আমাদের যে শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে, এটা তুমি এক রাত পড়লে তুমি কিন্তু অনায়াসে পাশ করতে পারবে, যেখানে অল্প কয়েকটা প্রশ্ন রয়েছে। তুমি দেখতে পাচ্ছ এটা সুপার A+ suggestion, এখানে ক বিভাগে রয়েছে 33টি প্রশ্ন। তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে নাও। এটা খ বিভাগে রয়েছে 21টি প্রশ্ন। এখানে সামাজিক গবেষণা থেকে আমি 9টা প্রশ্ন দিয়েছি আর পরিসংখ্যান থেকে 12টি প্রশ্ন দিয়েছি, কারণ এটা ম্যাথ রয়েছে। এর ম্যাথগুলো যেগুলো আমি দিয়েছি, নিয়মগুলো তোমাকে কিন্তু কভার করতে হবে, তা না হলে তোমাদের কিন্তু পারা যাবে না। ঠিক আছে, সো এরপর রয়েছে গ বিভাগে 20টি প্রশ্ন রয়েছে, 8টি থাকবে। সামাজিক গবেষণা থেকে 7টি দিয়েছি আর পরিসংখ্যান অংশ থেকে 13টি প্রশ্ন দিয়েছি। সো এখান থেকে নিয়মগুলো পড়তে হবে। আর এই সাবজেক্টে আমরা শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে, এটা তোমরা আজকে শেষ রাত পড়লেও কিন্তু সহজে শেষ করতে পারবে। যারা নিতে চাও স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এই নম্বরে মেসেজ দিয়ে তোমরা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনটা নিতে পারো। এর জন্য মাত্র 55 টাকা লাগবে, যেহেতু বি পার্ট এবং সি পার্টের উত্তরপত্র নাই। সো উত্তরপত্র থাকলে অবশ্যই আমাদের 155 টাকা ছিল, বাট এবছর যেহেতু দেওয়া সম্ভব হয়নি, নেক্সট ইয়ারে আমরা কিন্তু এই সাবজেক্টটা দিব। তাই তোমরা অবশ্যই আমাদের নতুন ভেরিফাই পেজটাকে ফলো দাও। এখানে কিন্তু আমি 7:30 আজকে লাইভে এসে তোমাদের সব সাবজেক্টগুলো কিন্তু দিয়ে দিব ইনশাআল্লাহ।